ক টাকায় কিনলেন চাচা এই জোড়া? তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা হাট ছিল, কারণ আজকে যে দামটা পাওয়া যাবে সামনের হাটগুলোতে এর থেকে দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। গোস্ত কত হবে গায়ে?
7 থেকে 7.5 মণ।
7-7। গরুর মার্কেট থেকে আপনাদেরকে ছোট গরুর বর্তমান বাজার মূল্য জানানো। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome. কুরবানির গরুর হাট থেকে আমরা অবস্থান করতেছি ডুগডুগি পশু হাটে। যেমন জমেছে তেমন কুরবানির গরু আমদানি হয়েছে। আমরা কুরবানি গরুর বর্তমান বাজার মূল্য জানাবো আপনাদের এই বাজার থেকেই। আজকে 10 জুন 2024 রোজ সোমবার। দর্শক, আজকের হাটটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হাট। কুরবানি ঈদ আর মাত্র 6 দিন পর। তো যারা আমাদের এই মার্কেট থেকে গরু আমদানি করে অন্যান্য মার্কেটে নিজে সেল করবে তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো যাই হোক দর্শক, আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আজকের বাজারের ধারণা আপনাদেরকে দিব। আর দেখতে পাচ্ছেন কোনো গরম হাটের মধ্যে, আর দুপুরবেলা তো থাকাই যাচ্ছিল না। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আসাদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
গরমের দিনে কি খবর
গরমের দিনে আজ গরু কিনতে খুব কষ্ট হয়েছে ভাই, অতিরিক্ত গরম তো।
আর বাজার কেমন গেল বলেন তো?
বাজারের অবস্থা খুব একটা ভালোও নাই খারাপও নাই, মোটামুটি ভালো।
মোটামুটি। আচ্ছা, আপনি কয়টা কিনেছেন আজকে?
গরু কিনি চারটে ভাই, বাসায় আছে গরু, বাইরে হাটে গরু বিক্রি হয়ে গেল, 5টা গরু আছে ওখানে বাসায়।
তাই এখানে 4টা আছে, মাশাআল্লাহ, 4টাই আমরা দেখব।
জি, এখানে 4টা আছে ভাই।
এগুলো কেমন সাইজের ভাই আছে?
এগুলো আপনার 9 মণ আছে, 8 মণ আছে,
9 মণ 8 মণ আছে না?
9 মণ 8 মণ আছে
আচ্ছা, এগুলো কেমন দাম চাচ্ছেন আপনি
ভাই। এগুলোর দাম যাচ্ছে 2,95,000 টাকা এইটা।
এটা? আচ্ছা, আমরা লটে শুনবো সবার শেষে। এটা কেমন বেচতে পারবেন?
এইগুলোটা ভাই 75 হলে বেচা যাবে ভাই, একদম কোনো দাম দাম নাই।
75 একদম।
জি
পর্যাপ্ত আমদানি আমি শুরুতেই দেখিয়েছি দর্শকদেরকে, অলরেডি দেখতেছে, একটা ভিডিও আমি আপলোড করে ফেলেছি। আর এই 2 নম্বরটা কত চাচ্ছেন? এটার গায়ে গোস্ত কেমন?
ভাই, এগোটা গায়ে গোস্ত হবে আপনার 9 মণ গোস্ত হবে ভাই। এগোটা খুবই সৌন্দর্য গরু ভাই, গরু মানে নাভি কম বলে একদম মানে যে পরিপূর্ণ সুন্দর একটা।
9 মণ। হ্যাঁ, গরু না,
জি, সাইওয়াল গরু, অরিজিনাল সাইওয়াল গরু ভাই এটা।
অরিজিনাল শাহিওয়াল।
জি,
শাহিওয়াল কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 2,95,000 টাকা এটাও।
2,95,000।
জি,
আচ্ছা, এটা কত বেচবেন?
এটা 80,000 হলে বেচা যাবে ভাই। ওইটা 5,000 কম, এটা 80,000 হলে বেচা যাবে।
80। আচ্ছা, এটা 75।
ওইটা 75।
আর এইটা কি শ্যামলা কালারের না?
এটা সাদা কালারের, শ্যামলা কালার বললেই হয়।
শ্যামলা কালার। এই শ্যামলা কালারের গরুটা কতটুকু ওজন আছে?
এটা 8 মণ আছে ভাই।
8 মণ। ওইটা কত চাচ্ছেন?
ওইটার দাম চাচ্ছি 2,75,000 টাকা ভাই।
2,75,000।
জি,
আর ওইটা বেচবেন কত টাকায়?
এটি 55,000 টাকা বেচা যাবে ভাই।
55। আচ্ছা, একটারও কি দাম হয়েছে হাটে?
না, হাটে দাম আমি তো এই হাটে বেচা কেনা করিনি ভাই, এটা গরু কিনা হয়।
জাস্ট কেনেন, বেচেন না, কিন্তু কেউ কেউ দাম বলেনি না আজকে, আর বলবেও না, কারণ পর্যাপ্ত আমদানি হয়েছে, কোনটা রেখে কোনটা কিনবে।
জি জি, না না না, দাম বলিনি নাই। না না, আজকে কোনো আমদানি হয়েছে গরুর দাম। জি জি,
পার্টি অনুযায়ী অনেক আমদানি। দর্শক 4 নম্বরটা দেখছি আমরা আসাদের।
জি
এই 4 নম্বরটার ওজন কেমন?
ভাই, 4 নম্বর গরুটা 8.5 মণ আছে ভাই।
8.5 মণ।
জি, এটার দাম চাচ্ছি ভাই 2 লাখ 3,05,000 টাকা ভাই।
এটা কত টাকা নিবেন? এটা আবার 3 লাখ 5 কেন?
ভাই এটা অনেক বড় গরু ভাই, ওই সব গরু সাথে এটা বড়।
অনেক বড় গরু, তাই
জি ভাই,
ভিড়ের কারণে দেখাইতেও পারছি না দর্শক।
এটা দেখা যাচ্ছে না তো, ভিডিও দেখা যাচ্ছে না, ভিডিও দেখা যাচ্ছে না ভাইয়া।
হ্যাঁ, এটা কত রাখতে পারবেন?
এটা ভাই 2,85,000 রাখা যাবে ভাই, 85।
85। আচ্ছা ঠিক আছে। আমরা আসাদ ভাই থেকে 4টা দেখলাম, আর বাড়িতে কয়টা আছে?
বাড়িতে 5টা গরু আছে ভাই, মোট আছে 9টা গরু।
5টা। আচ্ছা
লটের কোনো দর্শক ভাই নাই, এই 9টা গরু লট হয়ে পড়বে 2,65,000 টাকা করে।
হ্যাঁ, এই 4টার বাড়ির 5টা, টোটাল এই 9টা, 2 লাখ 65 করে লটে পড়বে।
বাড়ি 5টা দিয়ে 9টা 265। জি,
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
01940 21 50 17।
হ্যাঁ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা ছিল আজকে?
5টা,
আছে কয়টার?
4টে আছে।
একটা বিক্রি করেছেন কেন? বাজার তো অনেক ভালো, সেই হিসাবে তো শেষ হয়ে যাওয়ার কথা।
অনেক কম, ভালো, অনেক কম, বাজার কম।
হ্যাঁ, বাজার কম। কত করে মাংসের মন যাচ্ছে বড় গরুর?
বড় গরু মনে করেন যে 25, 28, 30 কিনছে।
বড় গরু 25 থেকে 28, 30 পর্যন্ত কিনছে।
বড় গরু 30 কিনছে।
আচ্ছা, আপনার এটা দাম কত চাচ্ছেন?
এটা 320 চাচ্ছি।
গোস্ত কতটুকু হবে?
গোস্ত 9 মণ,
তাহলে আপনার এটার মন কত পড়ছে?
হিসাব করলে পাওয়া যাবে।
আপনার তো 30-এর উপরে পড়ে যাচ্ছে।
এখন কিনা যা 35 করে।
তাই বেশি কিনেছেন কেন?
হ্যাঁ, গৃহস্থ তো দেয় না।
কত বেচতে পারবেন? কত
বেচতে পারবো 265 হলি।
দাম কত পেলেন এটার?
দাম 30, 40, 35 এরম
তাই 2 লাখ, 2 লাখ 30, 40, 35 দাম পাচ্ছেন।
দাম পাচ্ছি।
ছোট গরুর দাম জানি। এ ভাইয়া, এটার ওজন কতটুকু হবে?
এটা আপনার 5.5 মণ হবে।
5.5 মণ। কত চাচ্ছেন 5.5 মণের গরু?
আমরা চাইছি তো অনেক, এখন বেচা কিনা খেয়াল 70-72 হলে বেশি ফেলবো।
ওই বেলায় তো অনেক চেয়েছেন।
হ্যাঁ, 210 পর্যন্ত চাইছি, এখন 90, 95, 80 চাইছি।
আচ্ছা, এই বেলায় কত চাচ্ছেন? 1 লাখ 80 চাচ্ছেন। আর কত হইলে বেচবেন?
70, 72, 70 দাম হয়েছে, আর 2000 আশায় আছে।
তাই।
হ্যাঁ, আমার নাম খোকন।
আচ্ছা, নাম কি আপনার? খোকন ভাই। গত হাটে দুইটা গরু দেখিয়েছিলাম আপনার, বিক্রি করেছিলেন সেগুলো?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করেছি।
আচ্ছা, এগুলো এটা তাহলে নতুন গরু।
হ্যাঁ, নতুন গরু
আচ্ছা আচ্ছা, কুরবানিতে ব্যবসা কেমন করলেন?
হয়েছে ভাই, খারাপ হয়নি।
একেবারে খারাপ হয়নি?
না, আমার হয়েছে। কার হয়েছে?
হয়েছে আপনার?
হ্যাঁ হয়েছে।
কার হয়েছে না হয়েছে আপনি জানেন না, কিন্তু আপনার হয়েছে।
না না, আমার হয়েছে।
আচ্ছা, নাম আপনার কি বললেন? খোকন ভাই। আপনার ফোন নাম্বারটা বলেন।
01781021865।
দেখছেন এখন কিন্তু 6টা প্লাস বাজে, কিন্তু মনে হচ্ছে হাট মাত্রই জমলো এমন মনে হচ্ছে। প্রচুর জমজমাট হাট আজকে, চুয়াডাঙ্গা ডুগডুগি পশু হাট। এগে কি ভাই কিনলেন? এ ক টাকায় কিনলেন চাচা জোড়া? 4 লাখে কিনলো দর্শক এই জোড়া।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন ভাই আপনার গরু?
আমি দাম চাচ্ছি 230,
230। গোস্ত কত হবে এর গায়ে?
7 থেকে 7.5 মন।
7 7.5 মণ হবে। 230 চাচ্ছেন, বেচবেন কত?
বিক্রি তো আমার 200-র ওপর হলে ভালো হতো, 215 কিংবা 10 হলে সেল করে দিতাম।
সেল হইতো আপনার লাভ হইতো, ভালো হইতো।
জি, লাভ হইতো।
দাম কত টাকা পাচ্ছেন এই পার্টি থেকে আজকের?
পার্টি থেকে আজকে 80-85 ভাবে দাম আছে,
1,80,000-85, তাহলে তো অনেক ডিস্টেন্স।
অনেক ডিস্টেন্স।
এই যে দর্শক, এই গরুটা দেখলাম ভাই থেকে। এই যে দর্শক, এখানে একটা গরু দেখতেছি মেনা সিং এর, অনেক বড় জুটের, গলা কম্বল টম্বল যেখানে যা আছে মাশাআল্লাহ। ওই যে নাভিটাও দারুণ আছে। কাকা ওজন কতটুকু হবে গরুর?
8 মন হবে না,
কত চাচ্ছ?
290।
কেন এত চাচ্ছ কেন? 8 মনের গরু 290, তাহলে কি 35,000 টাকা 40,000 টাকা মন চাচ্ছ?
হ্যাঁ, কুরবানি জিনিসের এমনি দাম বেশি না।
তাই? কিন্তু ওইভাবে তো আর হচ্ছে না, তাই নাকি?
হ্যাঁ, 40,000 মন এখনো। হ্যাঁ,
বেচবা কত? দাম কত পেলে?
দাম ওই 250 ভাঙতে বলছে।
কত বেচবা কত তুমি কাকা?
আমি 65 হলে বেশি হয়ে নেব।
65 হলে বেচবা? 2,65,000।
জি।
সাথে থাকেন, আরো দেখবো। ভাইয়া কয়টা আছে আপনার
আছে ভাই 8টা।
এখানেই সব এই সিরিয়ালে?
জি, ওই যে সিরিয়ালে
ওজন কেমন হইতে পারে?
ওই কিনুরা 6.5 মন, 7 মন,
আর আপনার হাতের গুলো
7.5 মন।
কত চাচ্ছেন এই 7.5 মনের গরুগুলো?
এই জোড়া আছে 520,
520।
260 করে আছে।
বেচবেন কত?
বেচবে এখন কাস্টমারের দাম বলছে ওই আপনার 4 লাখ 15 20 ভাঙতে বলছে।
4 লাখ 15-20 এমন বলতেছে, তাই?
জি, 20 বলিনি, এই 18 17
আচ্ছা আচ্ছা। কত আপনি কত বেচতে পারবেন?
25 হলে বেশি হলো ভাই,
কত? 4 লাখ 25। 4 লাখ 25 বেচবে বলতেছে।
5 লাখ 20 বলেন বাপ।
এই দুইটা
উপরে অনেক উপর টাকা আছে না, অনেক উপর টাকা। এইগুলার ওজন 7 মন করে আছে।
7 মনে, 7 মনেটা কত চাচ্ছেন?
ওই জোড়া 4 লাখ 30 হলে বেশি হয়,
এই জোড়া 4 লাখ 30। আর তারপরে আছে
ওইটা 2 লাখ 30।
এটা, এটা 2 লাখ 30। এটা কত বেচবেন? 2 লাখ 30ই লাস্ট।
দাম আছে 85 200।
2 লাখ 85 চাচ্ছেন দাম, 2 লাখ 30 বেচবেন। আর ওই দুটো আপনার? এই দুইটা কত চাচ্ছেন?
ওই দুটো আছে 4 লাখ 60,
আরে বেচতে পারবেন কেমন?
4 লাখ 15 হলে বেচবো।
15 হইলে বেচবেন। দাম পেয়েছেন কত?
5,000 বলছে, 4 লাখ, 4 লাখ 5 বলছে।
কত? দর্শক এই যে এই ভাই থেকে গরু দেখলাম, বেশ অনেকগুলো গরু নিয়ে এসেছিল ভাই। সবগুলো কি আছে না বিক্রি করেছেন একটাও?
না বিক্রি করিস, দুইটো করিস।
কয়টা করেছেন? 7টা আছে এখন তাহলে। আপনার নাম কি ভাই?
রফিকুল ইসলাম মোহাম্মদ, 01915338116।
ফোন নাম্বারটা বলেন। আমরা এখানে একটা অনেক চকচকে গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক চকচকে হাফিজুলের।
এই এটা কি জাতের গরু?
এটা আপনার দিয়ামার কোরাস, দিয়ামার কোরাস।
ব্রাহ্মার ক্রস বলে আমরা চিনি, বলো সাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল, সাইওয়াল, ঠিক ঠিক।
হ্যাঁ, সাহিওয়ালের ওজন কতটুকু হবে?
ওজন আপনার ওই 9 মণ আছে, 9 মণ আছে।
9 মণ আছে, সন্দেহ হচ্ছে তো।
হ্যাঁ, না সন্দেহের কোনো কারণ নেই।
কত চাচ্ছেন?
দাম চাচ্ছে আপনার একদমই সীমিত ভাই, এটা তাহলে 280।
হ্যাঁ, এবার 280।
হ্যাঁ ভাই,
তাহলে মন কত? 40 করে পড়ছে।
মন এখন হিসাব করেন কেন পড়ছে। হ্যাঁ, না না 40 কে পড়বে না, তারও অনেক কম।
এ কত বেচতে পারবেন? কত
বেচা কেনা আপনার 250 হলে বেচতেন।
দাম পাচ্ছেন?
হ্যাঁ, দাম পাচ্ছি ওই 45 40 এরকম।
কত পর্যন্ত পেলেন? 2 লাখ 45-40 পেয়েছেন।
হ্যাঁ, এরকম দাম দিচ্ছে। জি
এখন একটু কমে দেবেন না, যেহেতু সন্ধ্যার দিকে?
না, সমস্যা নেই, দাম হচ্ছে তো এখনো হচ্ছে দাদা, কিনা পারিনি তো, কিনা পারিনি তো, এই জন্যই দিতে পারছি না আর কি।
হ্যাঁ, এখন তো একটু কম দেওয়ার দরকার আপনাদের। আরে বেচে বাড়ি চলে যান, আবার নতুনটা কিনেন,
অবশ্যই বেচে তো দেবোই ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা গরু।
তাই না? দর্শক, আরো দাম কম শুনতে পারতাম, আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক পার্টি আছে, যার কারণে ভাইদের থেকে আমরা লিগ্যাল অ্যাকচুয়াল দামটা আমরা জানতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক পার্টি আছে। হ্যাঁ, অনেক পার্টি আছে। হ্যাঁ
দাম ফেটে গেলে ওনাদেরই ক্ষতি, পরে আর বেচতে পারবে না।
হ্যাঁ, না হ্যাঁ, সমস্যা নেই।
যাই হোক, এই নাম কি ভাইয়া তোমার?
তো হয়তো ওর মধ্যে হাফিজুল ভাই 01766412226।
ফোন নাম্বার বলো। এই যে এটা দেখলাম দর্শক, মোটা গরু দেখতেছি একটা, অনেক মাংস শরীরে। শাহিওয়াল না ভাইয়া?
জি জি, 4 দাঁত,
কয় দাঁত ভাইয়া? 4 দাঁত। ওজন কেমন হতে পারে ভাইয়া? গোস্ত 11 মণ হতে পারে, 10 মণ প্লাস।
11 মন মতো, 10 টাকা 10 থেকে 11 মন। হ্যাঁ, 10 মন হবেই।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই এটা?
350 দাম চাচ্ছি।
3.5 লাখ।
জি, 3.5 লাখ।
3.5 লাখ দাম চাচ্ছেন। দাম চাওয়াতে 10 মণ যদি মাংস হয় তাহলে 35,000 টাকা মণ পড়ে।
জি,
আচ্ছা, কত বেচতে পারবেন ভাই?
300
300 বেচতে পারবেন। কাস্টমার দাম বলছে?
বলছি, 80 85।
কত পর্যন্ত বলেছে? 80-85 পর্যন্ত বলতেছে। আচ্ছা,
এই তো ভাই, এই তো দাম দর চলছে, দেখে নেন।
কয়টা নিয়ে এসেছিলেন ভাইয়া?
5টা নিলাম,
আছে কয়টার?
আর দুইটা আছে, দুইটা।
দুইটা। এই যে দর্শক, এটা দেখাচ্ছি, এটার কিন্তু অনেক মাংস শরীরে, আপনারা দেখতে পাচ্ছেন।
বাজার গরম।
আজকে সবাই ক্লান্ত, গরুও ক্লান্ত, মানুষগুলো ক্লান্ত। নাম কি আপনার ভাইয়া?
আমরা মোহাম্মদ রাশিদুল ইসলাম, 01965112952।
ফোন নাম্বার বলেন। নেপাল গরু দেখতে পাচ্ছি আমরা, নেপালি। শিং দুইটা খুবই পড়ে গিয়েছে। এই উজ্জ্বল ভাই ভালো আছেন?
আর ভালো থাকে কি ভাই?
কেন ভাই, গরমে না গরু বেচতে পারছেন না?
হ্যাঁ
এটা দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত যাচ্ছেন ভাইয়া?
4 লাখ।
গোস্ত কতটুকু হবে এটা?
ওই গোস্তর কত হবে মন দশেক হয়।
মন 10, 4 লাখ চাচ্ছেন। বেচবেন কত ভাইয়া এটা?
যা খদ্দের যা বলে তাই বেচতে হবে।
খরিদ্দার আমি 250 দেবো, তাহলে দিয়ে দেন।
350 এখনই দিয়ে দেবো, এরকম আর দিচ্ছি নি, যত হয় হয়ে যায়।
হ্যাঁ, এটাই জানতে চাচ্ছি, এটাই জানতে চাচ্ছি। 350 হইলে বেচবেন না? আচ্ছা ঠিক আছে। নেপাল
হ্যাঁ সে তো বুঝতেই পারছি। এগোটা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এসছেন কোত্থেকে আপনি?
আমি আসছি মুন্সিগঞ্জ সিরাজদিখান থেকে।
তাই গরু নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, গরু কিনছি ভাই।
কেমন সাইজের গরু কিনলেন?
গরু মিডিয়াম কিনছি, 1.5 লক্ষ থেকে শুরু করে 1,20,000-25-এর মধ্যে কিনছি।
আচ্ছা, ছোট গরু কিনছেন?
হ্যাঁ, ছোট গরু কিনছি।
কতগুলো নিয়েছেন?
টোটাল 15টা গরু কিনছি।
টোটাল বড় ছোট মিলিয়ে 15টা।
15টা আরো কিনবো ইনশাল্লাহ।
আরো কিনবেন?
হ্যাঁ, না মনে হয় আলমডাঙ্গায় যাবো আগে।
আলমডাঙ্গা আছে, ওইদিকে শিয়ালমারি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু গরুর দাম মনে হচ্ছে আগে চেয়ে একটু বেশি বেশি মনে হচ্ছে।
ভাই কুরবানি যত কাছে আসবে তত গরুর দাম বেড়ে যাবে, কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ, আজ কিন্তু প্রচুর গরম, গরমে ক্রেতারা পুরো হাঁপায় উঠছে, দেখতে পারছেন।
আর ভাই গরমের কথা আর বললেন না, আমি ভিডিও করতে করতে দৌড় মেরেছি দুপুর টাইমে, পরে আবার এই সন্ধ্যা টাইমে নামলাম যে দেখি কি অবস্থা, আপনারা কি করতেছেন।
আচ্ছা যাক, ধন্যবাদ আপনাকে।
আসলে অনেক কষ্ট হয়ে গেল আপনারা সহ যারা বিক্রেতা ছিল, গরু আমদানি করেছিল সবার।
হুম,
কারণ কিছু করার নাই, এটা প্রাকৃতিক ব্যাপার, এখানে তো আমাদের আর হাত নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, right
এখন আমাদের প্রফেশন টিকিয়ে রাখার জন্য করতে হয়। যেমন আপনি কিনতে এসছেন, আমি ভিডিও করছি, আরেকজন আছে বেচতে এসছে, তো সব মিলিয়ে আমরা তো আসলে বাধা, কিছু করার নাই যেহেতু এই সেক্টরে আছি।
right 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 right. হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়া কেমন মনে হলো আপনার? আপনি বললেন যদিও যে একটু হাই, এটা কি বেশি হাই না মোটামুটি তুলনামূলক ঠিক আছে বাজার?
না তুলনামূলকভাবে ঠিক আছে বাজার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার অবশ্যই পড়তা হয়েছে বলে আপনি কিনছেন, আপনিও তো এগুলো নিজে সেল করবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা বললেন ভাই আপনার?
আরিফ খান।
আরিফ খান।
হ্যাঁ,
তো ভাইয়া ঠিক আছে, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
কি গরু দৌড় করাবে এখানে? গরু দিয়ে এরিয়া বানিয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন? এখানে মনে হয় র্যাম্প শোটো করাবে। সব ছোট গরু এখানে ক্রয় বিক্রয় হয়, আজকেও ঠিক তাই হয়েছে। দেখছেন গরুগুলো সব কিনে ফেলেছে। বাইরে যারা ব্যাপারীরা এসেছিল এরা সব ব্যাপারীদের রাখাল। এ ভাইয়া টোটাল কয়টা কিনেছো তোমরা? 60। দর্শক 60টা গরু কিনেছে। এখানে মনে হচ্ছে আছে এখনো না? গরু তো সব বেঁচে ফেলেছে এরা। তোমরা এখনো বেচোনি কেন?
এখন ন্যায্য দাম পাইনি।
ন্যায্য দাম পাওনি?
জি না।
ন্যায্য দামের জন্য তোমার এই গরুটা কয় টাকা দেওয়া লাগবে বলো?
1,20,000।
1,20,000।
জি।
গোস্ত কতটুকু আছে গায়ে?
গোশ 4 মণ আছে প্রায়।
4 মণ যদি হয় 30 করে 1,20,000 হয়, ঠিকই আছে। দাম কেমন চাচ্ছ?
দাম 1,30,000।
হ্যাঁ 1,30,000 চাচ্ছ, 1,20,000 হইলে দিবা না?
জি জি।
তাই ছোট গরু যেহেতু দর্শক 30 করে মনে কেনা যায়। কত সর্বোচ্চ কত দাম পেয়েছো ভাইয়া?
সর্বোচ্চ 1,15,000-16।
15-16 পেয়েছো, 20। 4,000 টাকা জন্য গরু দিলে না কেন? কোন চিন্তা থেকে আমাকে একটু বলো।
জি না, মানে এখনো ন্যায্য দাম হয়নি, মানে যেভাবে পালন করা হয়েছে সেভাবে ন্যায্য দাম পাইনি এখনো।
হ্যাঁ এই 4,000 টাকা আবার বাদে 4,000 টাকা।
জি বাদে, আমাদের কাছে বাদে 1,000 টাকা বাদে আমাদের কাছে।
হ্যাঁ তাই?
জি
আচ্ছা ঠিক আছে, বেচো ভাইয়া।
জি
দেখো এখনো কাস্টমার আছে হাটে, তুমি 1,20,000 পেলেও পেতে পারো।
জি।
দর্শক পিওর দেশি একটা গরু দেখতেছি। কাকা এটার ওজন কেমন হইতে পারে?
আর কটুক হবে না বাড়াই,
3 মণ, 3 মণ 3.5 মণ হবে।
3 মণ 3.5 মণ হবে। চাচা তুমি ঠিক বলেছো। কত টাকা চাচ্ছ চাচা এটার দাম?
30,000 টাকা আছে।
1,30,000।
জি
খুব বেশিও তো দাম চাচ্ছ না।
না,
কত বেচবা?
বেচা বেশি শোনা, আমাকে তো সে কথা বলেন 2 লাখ হলে ভালো হয়, কিন্তু দাম
তো 1,30,000 চেয়েছো, আবার 2 লাখ হলে ভালো, এটা কিরকম কথা?
মানে কথার কথা, মানে
কথার কথা তুমি কেন বলবা? আমি কি কথার কথা বলছি তোমার সাথে?
খরিদ্দারে হচ্ছে 12 বিনতে বুঝলেছে গরুটা, 12 বিনতে বুঝলেছে গরু।
হ্যাঁ, 1,12,000,
জি
তাও দাওনি।
না,
তাহলে তুমি কত বেচবা? 20।
20 আমার আইডিয়া আছে যে 18,000, 16,000 কিংবা 15,000 হলে দিয়ে দেবো।
ঠিক আছে, ধরে রাখো, না হলে এখনো তো দুটো হাট আছে, সে হাটে নিজে বেচবা, তাই না চাচা?
হ্যাঁ জি।
ঠিক আছে। আমি তো ভাবলাম এই হাট ভেঙে গিয়েছে, এখন তো দেখতেছি না, ক্রেতা বিক্রেতা দুইজনের ভিড়ই আছে এখানে। এখনো অনেক গরু আছে, ট্রাকের আড়ালে ছিল, যার কারণে ভাবছিলাম হয়তো শেষ হয়ে গিয়েছে। কুরবানি দেওয়া যাবে গরু? কত চাচ্ছেন? কত?
42,
কত? 42।
ওই 1,42,000।
1,42,000। কত দাম পাচ্ছেন হাটে?
ও 15 বলছে, 10 বলছে, 16 বলছে।
গোস্ত কতটুকু হবে?
রোজ তো 4 মন হবে।
4 মণ হবে। 15-10 বলছে। আপনি কেমন বেচতে পারবেন?
আমার 20-র উপরে নেয়াত বিক্রি।
20-র ওপরে আপনার নিয়ত বা খেয়াল, তাই তো? ধরে রাখেন, এখনো পার্টি আছে, হলেও হতে পারে, আর না হলে এখনো দুইটা হাট আছে, আলমডাঙ্গা শিয়ালমারি, না ওখানে নিয়ে চলে যাবেন। একটা গরু ওখানে নিয়ে চলে যাবেন, পড়তে হবে, যেতে গিয়ে তো 2000 টাকা খরচ, তো এখানে 2000 কমে দিয়ে দেন।
আলমডাঙ্গাই বাড়ি আমাদের, আলমডাঙ্গাই বাড়ি আমাদের।
হ্যাঁ, তাহলে আপনার আর কি খরচ নাই, ঠিক আছে।
যুক্ত হয়েছে।
দর্শক উপযুক্ত হয়েছে। গোস্ত কতটুকু হবে?
গোস্ত তো আপাতত 4.5 মন তো হবেই, 4 মন তো হবেই, 4 মন তো হবেই,
সাড়ে? এটা ভুল বলছো তুমি। মনে করো যে গরুর দাঁত হয় সে গরুর মাংসের ওজন বেশি হয়, আর যার দাঁত হয় না তার মাংসের ওজন কম হয়।
এই 4 মন হবে না, 3 মন হবে না, 4 মনে পার হয়ে যাবে।
ওই 3 মণ ধরো, তাই?
আমি তো কমই বললাম আপনার কাছে।
শিওর? কত চাচ্ছ? কত কত চাচ্ছ?
হ্যাঁ, একবারে ধরা দেবো, একবারে 1,25,000।
হ্যাঁ হ্যাঁ, 1,25,000।
জি,
দাম পেলেন কত ভাই আজকের হাটে?
আজকের হাটে ক টাকা দাম পেলাম? এর আগে আমি দুটি বেচেছি, আর এই একটা আছে আমার।
হ্যাঁ, কিন্তু এটার দাম কেউ বলেনি? কত বলেছে?
হ্যাঁ বলছে, এই গোটা দাম বলছে 18-19।
দর্শক আমরা এখানে বেশ ছোট ছোট কুরবানি উপযোগী গরু দেখতেছি। প্রথমে যেটা দেখতেছি সাদা একটা গরু, দেশি গরু না কাকা? এটা দাঁত হয়েছে?
জি, এটা দেশি কোনো হয়েছে,
কতটুকু ওজন হতে পারে এখন?
চার মনে একটু বেশি বেশি হবে,
4 মনের বেশি। কেমন চাচ্ছেন কাকা এগুলোর দাম আপনারা?
35,000।
1,35,000। দাম পেলেন কাকা হাটে আজকে?
হ্যাঁ, 18, 19, 20।
কত পর্যন্ত পেয়েছেন? 18, 19, 20 পেয়েছেন। তাই আপনি বেচবেন কত হইলে?
আমার 22-23 হলে বেশি।
22-23 হইলে বেচবেন। আচ্ছা কাকা, এই ছোট গরুর মাংসের মন কত যাচ্ছে এখন?
ওই আপনার মনে করেন
যদিও চাহিদা কিন্তু এদের অনেক।
32,000, 34,000 টাকা মন বিক্রি হয়।
32-34 এই হাট থেকে বিক্রি হয়েছে। আপনার টোটাল কয়টা ছিল?
আমার গরু ছিল 7টা 8টা,
তার মধ্যে আছে কয়টা এখন?
4টা আছে।
তাহলে 4টা বেঁচে ফেলেছেন, তাহলে আর 3টা আছে, সেগুলো দেখবো। কাকা এই লালটাও আপনার?
জি জি,
এটার ওজন কেমন হবে?
এইটার ওইটার একই ওজন,
হ্যাঁ এটা ছোট কিন্তু এটার গায়ে মাংস আছে দর্শক। এটা কত চাচ্ছেন কাকা?
একই দাম দুটো।
একই দাম। আর এটার ওজন কেমন হবে?
ওইটা 3.5 মণ ওজন হবে।
এ কি জোড়া চাচ্ছেন না সিঙ্গেল চাচ্ছেন?
জোড়াই চাচ্ছি, জোড়া চাচ্ছি 70,
কত জোড়া? কত কত 70? 2 লাখ।
2,70,000।
বেচবেন কত কাকা?
40,000 হলে বেচবো।
40। দাম কত পর্যন্ত পেয়েছেন?
30 30,
30 পর্যন্ত পেয়েছেন। 10,000 টাকার জন্য দেননি, ওই 10,000 টাকা হইলে ছেড়ে দেবেন। ঠিক আছে। এগুলো বিক্রি হয়ে গেলে আর কি আপনাদের সন্ধানে গরু আছে? ছোট গরু খুব কম না?
খুব কম।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম মুক্তার।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01903 770518।
জি ঠিক আছে। দর্শক আমরা এখানে একটা দেশি গরু দেখতেছি, শ্যামলা। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে এসেছিলেন?
আলহামদুলিল্লাহ। নিয়েছিলাম 5টা আর একটা।
আছে কয়টা? যাক, ভাগ্যবান ব্যাপারী আপনি আজকে, তাই না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি।
আচ্ছা ভালো। ভাইয়া এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 1,42,000।
গোস্ত কতটুকু হবে?
এ 4 মণ।
4 মণ। 1,42,000 চাচ্ছেন। 4 মণ 3 4 12, 1,20,000 30 করে ধরলে, আর 35 করে ধরলে একটু বেশি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু বেচা কিনা কত হয়েছে এই সমস্ত ছোট গরুগুলো? 30 32,
এ 30 32 28।
28 বেচা কিনা হয়েছে। আচ্ছা এটা কত রাখতে পারবেন আপনি?
এটা এখন বর্তমানে 25
25। 1,25,000 হইলে বেচতে পারবেন।
বেচতে পারবো। হ্যাঁ।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। কাকা তোমার এই গরুটা কত নিবা?
আর দাম তো ভাই 65 দিয়েছে।
1 লাখ।
হ্যাঁ 1,65,000।
গোস্ত কতটুকু হবে?
ওর মন পাশে
5 হবে না চাচা, 4.5 মণ হবে।
না বাপ, যারা কষাই তারও 5 মন।
5 থাকছে?
আচ্ছা
কষায় যদি 5 থাকে তাহলে আমি আর কিটা, তাহলে 5ই হইলো। কত বেচবা?
50 দিতে দাও,
1,50,000। দাম কত উঠেছে?
ওই 2-1 হাজার কম বলছে।
মিথ্যে কথা, বিশ্বাস করলাম না আমি।
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো ছেলে কি
ও কাকা ভালো আছো?
হ্যাঁ বাবা ভালো।
কয়টা গরু নিয়ে এসো আজকে?
গরু নিয়েছে 7টা, ও বিক্রি হয়ে গেছে 5টা, দুটো আছে।
বেচেছো কয়টা? আর দুটো আছে। মাশাআল্লাহ, এক পিওর দেশি গরু না?
হ্যাঁ দেশি গরু, পিওর দেশি গরু।
কাকা গোস্ত কেমন হবে গায়ে?
এ 4.5 মন,
কত চাচ্ছ?
এ চারশো 155।
155 চাচ্ছ। কত দাম পেলে কাকা আজকের হাটে?
আজকে আপনার 32 35 হয়নি।
32 পর্যন্ত উঠে আর হয়নি।
হ্যাঁ না, এ 35-36 হলে দিয়ে দিতাম, 35-36 হলে দিয়ে দিতাম।
আপনি কত টাকা বেচবেন? কত? 35-36 হইলে কাকা দিয়ে দিত, 32 পর্যন্ত উঠছে।
হ্যাঁ
দেখছেন 2-3 হাজার টাকার জন্য গরু দেয় না, 500 টাকার জন্য গরু দেয় না দেখছি, আর 2-3 হাজার টাকা তো অনেক টাকা।
কিছু দেখো
আর একটা কই কাকা তোমার?
আরটা ওই যে বড় গরু, কালোটা।
ও আচ্ছা, বড় গরু আছে ওইদিকে, থাক আমরা এখন ছোট গরুই দেখি।
ও।
এখানে অনেকগুলো ছোট গরু দেখছি। ভাই ভালো আছেন? কয়টা আছে আপনার?
এই একটা আছে,
একটা। এটা দাম কত চাচ্ছেন?
এটা আছে
45। গোস্ত কত হবে ভাই এটার গায়ে?
4 মনের উপরে হবে।
তাই 45 চাচ্ছেন, বেচবেন কত?
35 36 এরকম হলে বেঁচে ফেলি।
দাম পাইলেন আজকের হাটে?
দাম দিয়ে হলো 34,000 পর্যন্ত হয়ে গেল।
কত দিয়ে হলো? তো তখন দিলেন না?
দিইনি, একটু বেশি হবে।
ওই প্রথম প্রথম দাম হয়েছিল বলে দেননি, তাই না? আসলে বেশি চাওয়া পাওয়া করতে নেই, লাভ হইলে ছেড়ে দিতে হয় ভাই, না হইলে এই যে এখন তখন বেচলে এখন কি আপনি হাটে থাকতেন বলেন? বাড়ি চলে যেতেন না? তাহলে আচ্ছা যাই হোক, দেখেন এখনো যদি 2-3 হাজার টাকা ওই কম বলে দিয়ে দেন, আর গরমে থাকেন না।
চেষ্টা করছে, দেখা যাক কত কি হয়।
ঠিক কাকা ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
কয়টা গরু কাকা ছিল?
দুইটা
কয়টা?
ছিল সাইড দিয়ে,
চারটা ছিল, দুইটা আছে। কাকা এগুলোর ওজন কেমন হবে?
ওজন 4.5 মণ করে।
হ্যাঁ ঠিক আছে, 4.5 মণ হয়ে যাবে। কত চাচ্ছেন কাকা এই জোড়া?
300।
150 করে। আচ্ছা কত বেচবেন?
ও কিছু কম হলে বেশি ফেলবো,
কত কম আমাকে বলতে হবে।
এক 10-20 হাজার কম হলে বেশি ফেলবো, 80 হলে বেশি ফেলবো।
তাহলে 80, 2,80,000। আচ্ছা আচ্ছা, 2,80,000 হইলে কাকা এই দুইটা বেচবে। 4.5 মণ গোস্ত আছে বলতেছে এক একটার গায়ে। কাকা দাঁত হয়েছে?
দুই দাঁত, দুই দাঁত করে।
দুই দাঁত করে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, বেচো তাহলে। দাম হয়েছে এদের? কত পর্যন্ত হয়েছে?
হ্যাঁ হয়েছে, দাম 70-72 পর্যন্ত হয়েছে,
2,70,000-72 পর্যন্ত হয়েছে। তোমার টার্গেট 80, তাহলে কিছু টাকার জন্য বেঁধে আছে।
80 বেঁধে আছে।
দেখো হয়ে যাবে, এখনো পার্টি আছে, ঘুরতেছে কিনতেছে। দর্শক আমরা এখানে একটা গরু দেখতেছি, মাশাআল্লাহ। ভাই আমি কিনবো না, আমি দেখাবো। হ্যাঁ এ কত চাচ্ছেন?
185 ভাই,
185। গোস্ত কতটুক হবে?
গোস্ত 5.5 মণ।
5.5 মণ হবে। কত বেচবেন ভাই এটা?
এটা বেচা কিনা 160।
60। দাম কত পেলেন ভাইয়া?
দাম আমি ওই টাকাই নিয়ে নিচ্ছি,
ওই টাকাই নিয়ে এসছেন, এখন ওই লাভ দরকার নেই, সমান সমান হইলেও বেচে দেবেন।
লাভ দরকার নেই। হ্যাঁ ওই হলি বেশি।
আহারে
60,000 টাকা কিনা 1 লাখ, বুঝছো?
তাই, কিন্তু ওই 60-এর দাম হচ্ছে না,
না 60 দাম হয়েছে না, 50 55 দাম বলছে।
তাহলে 5-10 লস আসছে।
আর আমার চা দাম 85।
পিওর দেশি দেখতেছি, শিংটা দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ। ভাই গোস্ত কতটুকু হবে এর গায়ে?
গোস্তর কথা আমি বলতে পারবো না ভাই।
কত চাচ্ছেন?
42,000।
1,42,000। বেচবেন কত?
30 হলে বেচবো।
30।
30
দাম হচ্ছে কত পর্যন্ত হলো?
হচ্ছে। 22-23 হারাম বলছে।
30 বেচবেন, 22-23 দাম পেয়েছেন।
22-23 দাম বলছে।
আচ্ছা, ছোট গরুর মার্কেট থেকে আপনাদেরকে ছোট গরুর বর্তমান বাজার মূল্য জানানোর চেষ্টা চালাইলাম, মোটামুটি একটা ধারণা আপনারা পেলেন যে আজকের গরুগুলো কেমনে কত মনে বেচা কিনা হয়েছে। আমি নিজেও পেলাম। আর দুপুরে দর্শক প্রচুর রোদ ছিল আর প্রচুর ভিড় ছিল, তখন এই মার্কেটটা অবজার্ভ করা আসলে সত্যিই সম্ভব ছিল না। তো তারপরেও আমি চেষ্টা করলাম, আপনাদেরকে জানাইলাম। আর অনেক গরু আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইদিকে দেখছেন, টোটাল 60টা গরু কিনে একটা এরিয়া বানিয়েছে, মাঝখানে গোল রেখেছে আর চারিপাশে গরুগুলো বেঁধে রেখেছে, দেখতে ভালোই লাগতেছে দর্শক। আর আজকের হাটটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা হাট, ব্যাপারী বলেন যারা কুরবানি দাতা আছে তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা হাট ছিল, কারণ আজকে যে দামটা পাওয়া যাবে সামনের হাটগুলোতে এর থেকে দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। আর যারা বাইরে থেকে আসে গরু কিনতে অন্যান্য মার্কেটের জন্য, কুরবানিতে সেল করার জন্য, তাদের জন্য ভালো হয়েছে যে তারা 6 দিন সময় পেল, নিয়ে যেতে যে একদিন লাগবে তাদের মার্কেটে পৌঁছাইতে, আর 5 দিনের মধ্যে গরুগুলো সেল করে ফেলতে পারবে। তো দর্শক ধন্যবাদ সবাইকে, আমি আপনাদেরকে চেষ্টা করলাম ডুগডুগি পশুহাটের ছোট গরুর মার্কেট সম্পর্কে একটা ধারণা দিতে। আশা করতেছি আপনারা পাইছেন। ঠিক ভাই, অনেক গরম, অনেক।